ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি নিয়ে থাকলে সাধারণ জ্ঞান পরীক্ষা দুই নাম্বারটা দাও আজকে। দেখো তুমি কতটা এমসিকিউ পারো এবং তোমার প্রস্তুতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কতটা গুছানো। আমি প্রথম প্রশ্নটা দিচ্ছি। এখানে বলা হচ্ছে ওরিয়েন্ট হাউস কার সদর দপ্তর? এখানে চারটা অপশন, পিএলও, ইউএসএর Democratic Party, British Labour Party নাকি ভারতীয় জাতীয় কংগ্রেসের সদর দপ্তর এটি। মাথা ঠান্ডা রেখে যে কেউ বলবে যে ভাইয়া পিএলওর সদর দপ্তর হচ্ছে ওরিয়েন্ট হাউস, এবং আমরা দেখি এটা সাধারণত রামাল্লায় অবস্থিত। এখন যদি তোমরা বলো যে পিএলওটা কি, এটাই তো ভাইয়া জানি না। পিএলওটা হচ্ছে Palestine Liberation Organization, Palestine Liberation Organization, এটা হচ্ছে পিএলও। এটা প্রতিষ্ঠিত হয় উনিশশো চৌষট্টি সালে এবং এটা ফিলিস্তিনের একটা তৎকালীন সময়ে রাষ্ট্র পরিচালনার একটা সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করেছিল। এর চেয়ারম্যান হয়েছিল আমরা দেখেছি ইয়াসির আরাফাতকে উনিশশো উনসত্তর সালে। উনিশশো উনসত্তর সালে ইয়াসির আরাফাত তাদের ফিলিস্তিনের কিংবদন্তি নেতা ছিলেন, যে উনিশশো চুরানব্বই সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। অর্থাৎ তুমি মাথা ঠান্ডা করে দেখবা যে উনিশশো তিরানব্বই সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন নেলসন ম্যান্ডেলা, এর পরের বছর ইয়াসির আরাফাত পেয়েছিলেন। সেই ইয়াসির আরাফাত উনিশশো উনসত্তর সালে পিএলওর চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। সেই উনিশশো উনসত্তর সালে আরও দুই একটা ঘটনা ঘটেছে। পৃথিবীতে প্রথমবারের মতো ইন্টারনেটের যাত্রা শুরু হয়েছিল এই উনিশশো উনসত্তর সালে। অর্থনীতিতে আগে পাঁচটা বিষয়ে নোবেল দেওয়া হতো, উনিশশো উনসত্তর সালে ষষ্ঠ বিষয় হিসাবে আমরা অর্থনীতিতে নোবেল পুরস্কার চালু হতে দেখি। অর্থাৎ অর্থনীতিতে কিন্তু নোবেল পুরস্কার চালু হয়েছে এই উনিশশো উনসত্তর সাল থেকে। তারও বাইরে একটু মাথা ঠান্ডা করে খেয়াল করলে দেখবা ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো পঁচাশি সালে। এর একশো বছর পরে বাংলাদেশের নেতৃত্বে আমরা দেখি সার্ক গঠন করা হয়েছিল, যার রূপকার ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বিএনপির প্রতিষ্ঠাতা ছিলেন। তিনি উনিশশো পঁচাশি সালে, অর্থাৎ তোমার ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার একশো বছর পর উনিশশো পঁচাশি সালে সার্ক গঠন করেন, আর আঠারোশো পঁচাশি সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা আমরা দেখতে পাই। এভাবে একটা তথ্যের সাথে আরো দশটা তথ্য রিলেট করে পড়লে ঢাবির প্রস্তুতি সুন্দর সহজ হয়। কমেন্টে তোমার বন্ধু বান্ধবকে একটু মেনশন করে দাও, ভিডিওটা শেয়ার দিয়ে রাখো। বাংলা এই নামের প্রচলন করেন কে? খেয়াল করে দেখো, দেয়া আছে শশাঙ্ক। শশাঙ্ক শশাঙ্ক হচ্ছে প্রথম হিন্দু রাজা, কিংবা আমাদের এই উপমহাদেশের প্রথম রাজা বলা যায়, প্রথম স্বাধীন রাজাও বলতে পারো তাকে, প্রথম স্বাধীন রাজা বলা হয়ে থাকে শশাঙ্ককে। তার শাসনামল ছিল ওই সাড়ে ছয়শো থেকে ছয়শো সত্তর পঁচাত্তর এই সময়টা, অর্থাৎ খ্রিস্টপূর্ব ছয়শো পঞ্চাশ থেকে ছয়শো সত্তর পঁচাত্তর এই আমলে এই বাংলার মাটিতে প্রথম হিন্দু রাজা হিসাবে কিংবা রাজা হিসেবে শশাঙ্ককে আমরা দেখতে পাই। ধর্মপাল কে ছিলেন? ধর্মপাল ছিলেন গোপালের ছেলে এবং সে আমাদের বাংলাদেশের যে সোমপুর বিহার, সোমপুর বিহার এবং পাহাড়পুর যে বৌদ্ধ বিহার, সেই বিহারের নির্মাণ করেছিলেন কিন্তু সে, অর্থাৎ পাহাড়পুর বৌদ্ধ বিহার এবং সোমপুর বিহারের নির্মাতাকে তিনি হচ্ছেন ধর্মপাল। আকবর, সম্রাট আকবরের নাম আমরা সবাই জানি। তিনি বাংলা সনের প্রবর্তক এবং বাংলা সন তিনি চালু করেছিলেন ইংরেজি পনেরোশো চুরাশি সালের দিকে। তখন তুমি তিনি বঙ্গাব্দ নিয়ে আসেন এই পৃথিবীতে। আর ইলিয়াস শাহ, তার একটা উপাধি ছিল শাহী বাংলা এবং তিনি বাংলা এই নামের প্রচলন করেন। তৎকালীন সময়ে যতগুলা আমাদের সমতট ছিল, আমরা যে দেখি না যে আমাদের প্রাচীন জনপদ ছিল, সেগুলাকে একত্রে তিনি বাংলা নাম দিয়েছিলেন। এবং এই যে ইলিয়াস শাহ, সে কিন্তু হচ্ছে সারা বাংলার ক্ষেত্রে একেবারে শ্রেষ্ঠ সুলতান হিসেবে আত্মপ্রকাশ করেছিল। তাকে শ্রেষ্ঠ সুলতান বলা হতো। তিনি বাংলার রাজধানী গৌড় থেকে পান্ডুয়াতে নিয়ে গিয়েছিলেন। এই যে ইলিয়াস শাহ বাংলার রাজধানী তৎকালীন সময় গৌড়তে ছিল, তিনি গৌড় থেকে চেঞ্জ করে পান্ডুয়াতে নিয়ে গিয়েছিলেন এই বাংলার রাজধানীকে, এবং তাকে শ্রেষ্ঠ সুলতান বলা হয়ে থাকে আমাদের এই উপমহাদেশের ইতিহাসে। পরের প্রশ্নটা যদি আমরা দেখি, সেই কিন্তু বাংলার নামের প্রচলন করেন। দক্ষিণ সুদানের রাজধানীর নাম কি? দক্ষিণ সুদানের রাজধানীর নাম হচ্ছে জোবা এবং এটি সর্বশেষ স্বাধীন রাষ্ট্র। দক্ষিণ সুদান আলাদা হয়েছে সুদান থেকে। সুদানের রাজধানীর নাম হচ্ছে আবার খার্তুম। কি? খার্তুম। এরা আফ্রিকা মহাদেশের দেশ। আবিজান হচ্ছে তোমার, আমরা দেখি যে আইভরি কোস্ট নামে একটা দেশ আছে, যেখানে হচ্ছে দ্রগবা ফুটবল খেলতো। সো ওই আইভরি কোস্ট, আইভরি বা আইভরি কোস্ট, এই আইভরি কোস্টের রাজধানীর নাম হচ্ছে আবিজান। উইন্ডহুক হচ্ছে নামিবিয়ার রাজধানী। নামিবিয়া একটা দেশ আছে, এর সাথে বাংলাদেশ মাঝে মধ্যে ফুটবল খেলে। আর নোয়াকচোট হচ্ছে মৌরতানিয়া, মৌরতানিয়া, মৌরতানিয়াও একটা দেশ হচ্ছে। তাহলে মৌরতানিয়া দেশের রাজধানীর নাম নোয়াকচোট, উইন্ডহুক হচ্ছে নামিবিয়ার, আবিজান হচ্ছে আইভরি কোস্টের, আর জুবা হচ্ছে দক্ষিণ সুদানের, আর খার্তুম হচ্ছে শুধু সুদানের। শুধু সুদানের রাজধানীর নাম কি? খার্তুম। সো এই জিনিসগুলো একটু মাথায় রাখবা যেন তোমার মনে থাকে। এবং দক্ষিণ সুদান পৃথিবীতে সর্বশেষ স্বাধীন রাষ্ট্র, যার রাজধানী জুবা। দেখো দক্ষিণ সুদানের রাজধানী কিন্তু জুবা। আবার একটা জিনিস দেখবা যে ফিজি একটা দেশ আছে, ফিজির রাজধানীর নাম হচ্ছে সুভা। ফিজির রাজধানীর নাম কি? সুভা। পেরু আছে না, পেরু, পেরুর রাজধানীর নাম হচ্ছে আবার লিমা। পেরুর রাজধানীর নাম লিমা। এই সুভা নামে রবীন্দ্রনাথের একটা গল্প আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গল্প আছে যেটার নাম সুভা, সেটা দিয়ে আবার সিনেমাও নির্মাণ হয়েছিল। সেটাতে মনে হয় শাবনূর এবং হচ্ছে তোমার ফেরদৌস অভিনয় করেছিল। পেরুর রাজধানী হচ্ছে লিমা। আবার দেখবা তুরস্ক আছে না, তুরস্কর মুদ্রার নাম হচ্ছে আবার লিরা। তুরস্কর মুদ্রার নাম হচ্ছে লিরা, এগুলো মানুষের নামের মতো। তুরস্কর মুদ্রার নাম লিরা, পেরুর রাজধানীর নাম লিমা, ফিজির রাজধানীর নাম সুভা, দক্ষিণ সুদানের রাজধানীর নাম জুবা। একটা প্রশ্ন পড়লে সাথে আরো দশটা তথ্য জানা থাকলে ঢাবির ভর্তি পরীক্ষায় ভালো উত্তর করা যায়। তারপরে দেখো এখানে বলা হচ্ছে যে এমিকাস কিউরি একটা টার্ম আছে। এমিকাস কিউরি মানে হচ্ছে আদালতের বন্ধু। কি এমিকাস কিউরি শব্দটার অর্থ হচ্ছে আদালতের বন্ধু। এবং একটা জিনিস মাথায় রাখবা, তুমি ফোর্থ স্টেট বলতে একটা পার্ট আছে, যে ফোর্থ স্টেট, ফোর্থ স্টেট কিন্তু সাধারণত সংবাদপত্রকে বলা হয়ে থাকে। এটা তুমি জানতে কিনা? যদি জেনে থাকো তাহলে ভালো, আর না জানলে এখনো জেনে নিলা যে ফোর্থ স্টেট হিসাবে একটা দেশের সংবাদপত্রকে বিবেচনা বলা করা হয়ে থাকে আর কি। তারপরের প্রশ্ন দেখো, ভুটানের জাতীয় খেলা কি? ভুটানের জাতীয় খেলা হচ্ছে আর্চারি এবং ভুটানের গুদ্রার মানে মুদ্রার নাম হচ্ছে গুলট্রাম। গুলট্রাম। তোমার ভুটানে সাধারণত জিএনপি ব্যবহার করা হয়। একটা দেশের অর্থনৈতিক দিক দিয়ে বা একটা দেশ কতটা উন্নয়ন করছে সেটা বোঝা যায় জিডিপির মাধ্যমে, যেটাকে বলা হয় গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, যেটাকে আমরা বলি যে তার জিডিপি প্রবৃদ্ধির হার দিয়ে, কিন্তু বা জিএনপি দিয়ে আমরা দেখি জিডিপি জিএনপি। কিন্তু দেখো ভুটানের ক্ষেত্রে হচ্ছে তোমার জিএনএইচ, জিএনএইচ মানে হচ্ছে গ্রস ন্যাশনাল হ্যাপিনেস। এর মানে হচ্ছে ভুটান দেশটা কতটা ভালো বা কতটা উন্নতি করছে সেটা নির্ভর করে ভুটানের মানুষ কতটা সুখী সেটার উপরে। কিন্তু বিশ্বের অন্যান্য দেশ কতটা ভালো সেটা নির্ভর করে তাদের অর্থনৈতিক উন্নয়ন কতটা হয়েছে সেটার উপর। তাই জিএনএইচ আমরা সাধারণত ভুটানে চালু হতে দেখি এবং ভুটানের মুদ্রার নাম কিন্তু হচ্ছে গুলট্রাম এবং ভুটানে জিএনএইচ আমরা দেখতে পাই। ভুটানের জাতীয় খেলা আর্চারি হলেও তুমি কি জানো স্পেনের জাতীয় খেলা কি? এটা কিন্তু চমৎকার। স্পেনের জাতীয় খেলা হচ্ছে ষাঁড়ের লড়াই। স্পেনের জাতীয় খেলা ষাঁড়ের লড়াই, এটা অনেকে জানে না, জেনে রাখো যে স্পেনের জাতীয় খেলা হচ্ছে ষাঁড়ের লড়াই, ঠিক আছে? এরা এইভাবে খেলে থাকে। আর বাংলাদেশের জাতীয় খেলা হচ্ছে কাবাডি, কাবাডি।
বা ডি মাথায় রাখবা। সো এইভাবে তথ্যগুলোকে রিলেট করে করে পড়লে ভর্তি পরীক্ষায় মনে থাকে বেশি। তারপর দেখো, আলোকিত মানুষ তৈরির কর্মসূচি কোন সংগঠনের? এটা হচ্ছে বিশ্ব সাহিত্য কেন্দ্রের স্লোগানই হচ্ছে আলোকিত মানুষ। সো এই ক্ষেত্রে খেয়াল করে দেখো, শুরুতে দেওয়া আছে ব্র্যাক। ব্র্যাকের যাত্রা শুরু হয় উনিশশো বাহাত্তর সালে। পৃথিবীর অন্যতম বড় এনজিও সংস্থা হচ্ছে এই ব্র্যাক। এই ব্র্যাক তার যাত্রা শুরু করেছিল কোথায় জানো? সেটা হচ্ছে সুনামগঞ্জের শাল্লা গ্রামে। সুনামগঞ্জের আমরা দেখি শাল্লা উপজেলায়, শাল্লা উপজেলায় ফজলে হাসান আবেদ, যিনি হবিগঞ্জের একজন খুব প্রমিনেন্ট ব্যক্তি ছিলেন, যার সাথে আমরা বিল গেটসেরও ভালো সখ্যতা দেখতে পাই, তিনি মারা গিয়েছেন। সো সুনামগঞ্জের শাল্লা উপজেলায় ব্র্যাক তার অ্যাক্টিভিটিস শুরু করেছিল। এটা পৃথিবীর অন্যতম বড় এনজিও, অর্থাৎ তোমার এনজিও সংস্থা, নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন। সো এটার যাত্রা সুনামগঞ্জের শাল্লায় শুরু হলেও গ্রামীণ ব্যাংকে আমরা দেখতে পাই উনিশশো তিরাশি সালে এটা অধ্যাদেশ অনুযায়ী চালু হয়, কিন্তু এর যাত্রা শুরু হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে চট্টগ্রামের জুবরা গ্রামে, চট্টগ্রামের জুবরা গ্রামে। তাহলে খেয়াল করে দেখো, ব্র্যাকের যাত্রা হয়েছিল শাল্লায় আর চট্টগ্রামের জুবরাতে হয়েছিল গ্রামীণ ব্যাংকের উনিশশো ছিয়াত্তর সালের দিকে, যেটা পরবর্তীতে উনিশশো তিরাশির দিকে একেবারে অধ্যাদেশ দিয়ে এটাকে গ্রামীণ ব্যাংক হিসাবে সারা বাংলাদেশে হচ্ছে পরিচিত করিয়ে দেওয়া হয়েছিল। আর বিশ্ব সাহিত্য কেন্দ্র প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো আটাত্তর সালে। বিশ্ব সাহিত্য কেন্দ্র প্রতিষ্ঠা করেছিলেন স্যার সৈয়দ হ্যাঁ সৈয়দ আবদুল্লাহ স্যার। আমরা দেখতে পাই যে সাইদ আবদুল্লাহ স্যার, উনি হচ্ছে এই যাত্রাটা শুরু করেছিলেন বিশ্ব তোমার বিশ্ব সাহিত্য কেন্দ্র, যেটা হচ্ছে আলোকিত মানুষ হতে চাই। ওনার বইও আমি দুই একটা পড়েছিলাম, তোমার ভাঙো দুর্দশার চক্র, ঠিক আছে। উনি অনেক দারুণ মানুষ, ওনার লেখার দৃষ্টিভঙ্গি এবং পড়াশোনা আমার খুব ভালো লাগে, ঠিক আছে। সো এই যে একটা তথ্যের সাথে তুমি অনেকগুলা তথ্যকে, সৈয়দ আবদুল্লাহ আবু সাইদ স্যার আর কি ওনার পুরা নাম। সো এইভাবে দেখো, তুমি একটা তথ্যের সাথে যখন অনেকগুলা তথ্যকে মিলায় মিলায় পড়তে পারবা, কোন সংগঠন কেন হয়েছে, কোথায় যাত্রা শুরু হয়েছিল, তোমার চান্স পাওয়া সহজ। আর তোমাদের এই চান্স পাওয়া সহজ করতেই আমরা নিয়ে এসেছি ঢাবি এক্সাম ব্যাচ। আমাদের যে ঢাবি এক্সাম ব্যাচে আমরা তোমাদের জন্য মোট পঞ্চাশটা পরীক্ষা নিব ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে, এবং সেখানে ষাটটা করে এমসিকিউ থাকবে, তার মানে মোট তিন হাজার এমসিকিউ থাকবে। ঢাবিতে ভর্তি পরীক্ষা দিলে তুমি যেভাবে ষাটটা এমসিকিউতে পরীক্ষা দিতে, আমরা ষাটটা এমসিকিউ দিয়ে একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে পরীক্ষা নিব, যেটা দেখলে মনে হবে যে এই প্রশ্নগুলা তুমি আমার কাছে পরীক্ষা দিচ্ছ না, ঢাবির ভর্তি পরীক্ষায় তুমি পরীক্ষা দিচ্ছ। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে যখন তুমি আমাদের কাছে মোট পঞ্চাশ বার পরীক্ষা দিবা এবং সেখানে ষাটটা করে এমসিকিউ থাকবে, টোটাল তিন হাজার এমসিকিউ তুমি পরীক্ষা দিয়ে তোমার ভুল বের করে নিতে পারবে।
এখন যদি আমাদের কাছে পঞ্চাশ বার পরীক্ষা দাও, তোমার সাহস বাড়বে এবং ঢাবির ভর্তি পরীক্ষার দিন তুমি আত্মবিশ্বাসী থাকবা যে আমি অলরেডি পঞ্চাশ বার পরীক্ষা দিয়ে এসেছি। এবং যখন তুমি বারংবার পরীক্ষা দেওয়ার মাধ্যমে তোমার ভয়টা কেটে যাবে, তখন তুমি জয়ের কাছাকাছি পৌঁছে যাবে। আর তিন হাজার প্রশ্নে পরীক্ষা দিয়ে যে ভুলগুলো বের হবে, এই একই ভুল কিন্তু ঢাবির ভর্তি পরীক্ষার দিন হবে না। আর প্রতিটা প্রশ্নের আমরা ব্যাখ্যা সহ পিডিএফ দিয়ে দিব, যাতে তুমি প্রস্তুতিটা গুছাতে পারো। এই হচ্ছে টোটাল তিন হাজার প্রশ্ন। এই তিন হাজার প্রশ্ন যদি তুমি আমাদের মতো এরকম ব্যাখ্যা সহকারে পড়ো, তাহলে তোমার যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা ভালো হবে। আমরা বি ইউনিটের এক্সাম ব্যাচ রেডি করেছি, যেখানে দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে এভাবে আমরা পরীক্ষা নেব। এই যে প্রশ্ন দেখো, একটা প্রশ্নের নিচে এরকম ব্যাখ্যা দেয়া থাকবে। মৃত্যুঞ্জয়কে ধ্বংসন করেছিল কে? গ খরিশ গুক্র সাপ। নিচে দেখো, বিলাসীর গল্পে মৃত্যুঞ্জয় যখন এক গোয়ালার বাড়িতে সাপ ধরতে গিয়েছিল, তখন খরিশ গুক্র সাপ ধরলো এবং সেটা বিলাসীর হাতে দিল, সেই সাপই মূলত তাকে দংশন করেছিল। একটা প্রশ্ন পড়ার পর তুমি ব্যাখ্যাটা খুব চমৎকারভাবে পড়ে ফেলতে পারবা। ধরো এখানেই একটা প্রশ্ন দেয়া আছে, আমাদের গণতন্ত্র শ্রেষ্ঠ এবং উৎকৃষ্ট শাসন ব্যবস্থা কে বলেছেন? Lord Bryce. নিচে দেখো বার্কার আবার বলেছেন গণতন্ত্র নিয়ে, গণতন্ত্র মানে আলাপ আলোচনার মাধ্যমে পরিচালিত সরকার। আবার আইভর জেনিংস বলেছেন if there is no opposition there is no democracy. তাহলে তুমি পড়তে এসেছিলে একটা উক্তি, আমি তোমাকে সাথে আরো দুইটা উক্তি দিয়েছি যাতে করে এই গণতন্ত্র রিলেটেড যে প্রশ্নগুলো পরীক্ষায় আসতে পারে তুমি রিভিশন দিয়ে দিতে পারো। সেম ইংরেজির ক্ষেত্রে তুমি যখন একটা প্রশ্ন পড়বা, সেই প্রশ্নটা কেন হচ্ছে, যেমন ধরো এখানে একটা প্রশ্ন দেওয়া হচ্ছে ফিলান্থ্রপিস্ট মানে কি? ফিলান্থ্রপিস্ট মানে মানবপ্রেমী, মিসিজনিস্ট মানে নারী বিদ্বেষী, যেটা হচ্ছে বি নাম্বার। এরপরে আইকনোক্লাস্ট মানে হচ্ছে প্রতিমা ভঙ্গকারী, যে হচ্ছে মূর্তি ভাঙে। তারপরে দেখো এখানে বলা হচ্ছে সোমা বুলিস্ট, এর মানে হচ্ছে স্বপ্নচারী। তাহলে একটা প্রশ্ন পড়ার সাথে সাথে নিচের ব্যাখ্যাগুলো যদি পড়ো, এই যে এইভাবে যদি তুমি একটু ধরে ধরে পড়ো, তাতারা রাবুকা কাদের দেবতার নাম? উত্তর ঘ গারো। নিচে দেখো হিন্দুদের প্রায় সকল দেবদেব দেবদেবীকে হাজংরা পূজা করে থাকে। ওরেং, ওয়ারং, সিংতিয়াং সিং সংতিয়াং হচ্ছে মুরং উপজাতির দেবতা এবং সিংরুঙ্গা, মায়াং, বরু, উরাক, মাইরেকু সাঁওতালদের দেবতা। তাহলে খেয়াল করে দেখেছো এখানে তুমি একটা প্রশ্ন পড়ার সাথে সাথে কতগুলো অতিরিক্ত তথ্য পাচ্ছ যেগুলো তোমার ভর্তি প্রস্তুতিকে গুছিয়ে দিচ্ছে। সো এরকম করে মোট আমরা তিন হাজার ব্যাখ্যা সহ প্রশ্ন দিব, যেগুলাতে সাম্প্রতিক তথ্য, বাংলা, ইংরেজি সাধারণ জ্ঞান থাকবে। তুমি এই প্রশ্নগুলোও যদি লাস্ট মুহূর্তে রিভিশন দিয়ে যেতে পারো, এই তিন হাজার প্রশ্নতে অতিরিক্ত তিনটা করে যদি ব্যাখ্যাতে তথ্য দেয়া থাকে, দশ বারো হাজার ইনফরমেশন। ঢাবির ভর্তি পরীক্ষার আগে যদি এই দশ বারো হাজার তথ্যও পড়ে যাও, ঢাবি, রাবি, জবি, জাবি, চবি, গুচ্ছ, সাত কলেজে তুমি প্রশ্ন কমন পাবা। তুমি নিজে দেখেছ প্রশ্নের কোয়ালিটি কেমন। সো এর বাইরে আর কিছু বলতে চাই না। তিন হাজার প্রশ্নে পরীক্ষা দিতে পারবা। কোর্স ফি মাত্র পাঁচশো টাকা এবং আমরা এক হাজার জনকে নিব পরিকল্পনা করছি। অলরেডি আমাদের এখানে ভালো স্টুডেন্ট হয়ে গেছে। তুমি ভর্তি হতে চাইলে আমাদের পেজে ইনবক্স করতে পারো। পরের প্রশ্নটা যদি আমরা একটু দেখি তাহলে এখানে কি বলা হচ্ছে দেখো। পরের প্রশ্নটা যদি আমরা দেখি, এখানে বলা হচ্ছে the lady with the lamp নামে কে পরিচিত ছিলেন? আমরা জানি যে ফ্লোরেন্স নাইটিঙ্গেলকে লেডি উইথ the lamp বলা হয়ে থাকে। মাদার তেরেসা সম্পর্কে আমরা যদি একটু জানি, তার জন্ম হচ্ছে উনিশশো দশ সালে, তোমার তৎকালীন সময় আলবেনিয়ার আলবে মানে বর্তমানের আলবেনিয়া, তৎকালীন সময়ের মেসিডোনিয়া, মেসোডোনিয়া বা মেসিডোনিয়া, মেসিডোনিয়ার স্কোপজেতে তিনি জন্মগ্রহণ করছিলেন। এখন আর মেসিডোনিয়া নাই, সেটা আলবেনিয়া হয়ে গেছে। আলবেনিয়ার রাজধানীর নাম হচ্ছে আবার তিরানা। আলবেনিয়ার রাজধানীর নাম হচ্ছে তিরানা আর মুদ্রার নাম হচ্ছে লেক। আলবেনিয়ার রাজধানী তিরানা, মুদ্রার নাম লেক। উনিশশো দশ সালে জন্মগ্রহণ করেছিলেন মাদার তেরেসা। এই উনিশশো দশ সালে আবার গীতাঞ্জলি প্রকাশিত হয়েছিল। এই উনিশশো দশ সালে মাদার তেরেসা জন্মগ্রহণ করার পর তিনি ভারতে চলে এসেছিলেন উনিশশো আঠাশ সালে। উনিশশো আঠাশ সালে তিনি ভারত চলে এসেছিলেন এবং এই উনিশশো আঠাশ সালে তুমি খেয়াল করে দেখবা জন্মগ্রহণ করেছিলেন, আমরা দেখতে পাই চে গুয়েভারাকে। উনিশশো আঠাশ সালে চে গুয়েভারা আর্জেন্টিনায় জন্মগ্রহণ করেছিলেন, বিপ্লবী নেতা চে গুয়েভারা আর্জেন্টিনায় জন্মগ্রহণ করেছিলেন। আর এই উনিশশো আঠাশ সালে মাদার তেরেসা প্রথম ভারতে আসেন। এসে তিনি উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা লাভ করার পর উনিশশো আটচল্লিশ সালে ভারতের নাগরিকত্ব পান। তারপর তিনি উনিশশো পঞ্চাশ সালে মিশনারিজ অফ চ্যারিটিজ গঠন করেন। মিশনারিজ অফ চ্যারিটি তিনি হচ্ছে গ্রহণ বা স্থাপন করেন উনিশশো পঞ্চাশ সালে। তারপরে হচ্ছে তিনি উনিশশো উনআশি সালে শান্তিতে নোবেল পুরস্কার পান। উনিশশো উনআশি সালে তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। ঠিক আছে, সো এই তথ্যগুলো একটু জেনে রাখবা, কাজে দেয়। পরবর্তীতে উনিশশো সাতানব্বই সালে তিনি মারা গিয়েছিলেন। সাতানব্বই সালে মারা গেলে তিনি প্রায় বেঁচে ছিলেন দীর্ঘ অনেক বছর, আমরা দেখি প্রায় সাতাশি বছরের মতো সময় তিনি বেঁচে ছিলেন। তারপরে যদি দেখো, আমরা যদি একটু খেয়াল করি, আমাদের এক্সাম ব্যাচ সম্পর্কে বলা আছে, তোমরা যারা ভর্তি হতে চাও তারা হচ্ছে একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে প্রশ্ন পাবা এবং পাঁচ ডিসেম্বর থেকে আমাদের এই পরীক্ষা শুরুর সম্ভাব্য ডেট। যারা ইউটিউবে ভিডিওটা দেখছো এই দুইটা নাম্বার একটু সংগ্রহে রাখো, এই দুইটা নাম্বারে তুমি কল দিতে পারো। কল দিয়ে আমাদের সাথে কথা বলে তুমি আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে পারো, যেখানে আমরা ধরে ধরে তোমাকে সম্পূর্ণ ভর্তি পরীক্ষার প্রস্তুতিটা গুছিয়ে দিব। মাত্র পাঁচশো টাকার বিনিময়ে তুমি আমাদের এক্সাম ব্যাচে পরীক্ষা দিয়ে মেরিট পজিশন দেখতে পারবা, নেগেটিভ মার্কিংয়ে কত নাম্বার কাটা যাচ্ছে বুঝতে পারবা এবং সারা বাংলাদেশের মধ্যে তুমি কত মিনিটে পঁয়তাল্লিশটা এমসি মানে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে তুমি কত সময়ে তোমার এমসিকিউ ষাটটা দাগাতে পারছো সেটার বিষয়টা তুমি জাজ করে নিতে পারবা। কোর্স ফি মাত্র পাঁচশো, প্রথম এক হাজার জনকে নেব, সো তাড়াতাড়ি ভর্তি হওয়ার চেষ্টাটা করো। তারপরে খেয়াল করে দেখো, ঢাকা সিটি কর্পোরেশনের প্রথম নির্বাচিত মেয়রকে, তিনি হচ্ছেন মোহাম্মদ হানিফ। মোহাম্মদ হানিফ উনিশশো চুরানব্বই সালে যখন ঢাকা অবিভক্ত ছিল তখন অবিভক্ত ঢাকার প্রথম সিটি কর্পোরেশন মেয়র ছিল। উনিশশো চুরানব্বই সালে তিনি নির্বাচিত হয়েছিলেন এবং তিনি কিন্তু ঢাকার প্রথম মানে বাংলাদেশের প্রথম যে ফ্লাইওভার, সেই ফ্লাইওভারের নাম mayor Mohammad Hanif flyover. Mayor ধরো মোহাম্মদ হানিফ ফ্লাইওভার, হানিফ ফ্লাইওভার, সেটা দুই হাজার দশ সালে নির্মাণ করা হয়েছে। তো বাংলাদেশের প্রথম ফ্লাইওভারের নাম মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভার এবং তার শরণার্থে এইটার নামকরণ করা হয়েছে। তিনি কিন্তু প্রায় দুই হাজার ছয় সালের দিকে, maybe I am not sure, ছয় বা উনিশশো দুই হাজার চারের দিকে তিনি মৃত্যুবরণ করেছিলেন। সো তিনি হচ্ছেন আমাদের ঢাকার প্রথম মেয়র। তারপরে দেখো ফিনল্যান্ড কোন দেশের অভিনয় মানে তোমার উপনিবেশ ছিল? ফিনল্যান্ড সাধারণত সুইডেনের ছিল। রাশিয়া সম্পর্কে আমরা জেনেছি। ডেনমার্ক নিয়ে যদি একটু কথা বলি, পৃথিবীর প্রথম পতাকার প্রচলন হয় ডেনমার্কে। পতাকার প্রচলন হয় এই ডেনমার্কে, মাথায় রাখবা। ইংল্যান্ড সম্পর্কে জানি। সুইডেনে বুফোর্স কেলেঙ্কারির বুফোর্স এই অস্ত্র আমদানি রপ্তানি কারক সংগঠনটি সাধারণত সুইডেনের এবং এটার প্রতিষ্ঠাতা ছিল আলফ্রেড নোবেল। আমরা আলফ্রেড নোবেলকে দেখি না নোবেল পুরস্কার দিতে, সে এই বুফোর্স কোম্পানিটা তৈরি করেছিলেন ডিনামাইট আবিষ্কারের পর। এবং আমরা দেখি বিশ্ববিখ্যাত গাড়ি কোম্পানি ভলভো, ভলভো, সেই ভলভো গাড়ি কোম্পানিও সাধারণত সুইডেনের। সো সুইডেন সম্পর্কেও দুই একটা ছোটোখাটো তথ্য জেনে নিলাম। এবং ফিনল্যান্ড কোন দেশের তোমার হচ্ছে অধিবাসী ছিল? সুইডেন। ফিনল্যান্ডকে কিন্তু আবার বলা হয় হাজার হ্রদের দেশ। হাজার হ্রদের দেশ কি বলা হয় কাকে? ফিনল্যান্ড। হাজার হ্রদের দেশ বলা হয় এই ফিনল্যান্ডকে। তো খেয়াল করে দেখো, ইদানিং কিন্তু বাংলাদেশ থেকে ফিনল্যান্ড এবং ডেনমার্কে অনেক স্টুডেন্ট পড়াশোনা করতে যাচ্ছে। কাগমারি সম্মেলন হয় কবে? উনিশশো চুয়ান্ন সালে। তো যুক্ত ফ্রন্টের যে নির্বাচনটা হয় সেখানে আমরা দেখতে পাই যে আমাদের যুক্ত ফ্রন্ট বিজয়ী হয়েছিল। উনিশশো ছাপ্পান্ন সালে যে কাজটা হয় সেটা হচ্ছে তৎকালীন সময়ে সামরিক আইনের একটা প্রসেস তারা রেডি করে মোটামুটি, যেটা আটান্নর দিকে কার্যকর হয় মেবি। আর উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তানের সংবিধান প্রণয়ন করা হয়। পাকিস্তান উনিশশো তোমার হচ্ছে সাতচল্লিশ সালে আলাদা হওয়ার পর বায়ান্নতে ভাষা আন্দোলন, এবং তারা ছাপ্পান্নতে প্রথম তাদের সংবিধান প্রণয়ন করে এবং উনিশশো ছাপ্পান্ন সালে আমাদের ভাষা আন্দোলনকে তারা স্বীকৃতি প্রদান করেছিল। উনিশশো সাতান্ন সালে কাগমারি সম্মেলন হয়েছিল। তো কাগমারি সম্মেলন কবে হয়েছিল? উনিশশো সাতান্ন সালে। ক্যাটালন কোন দেশের ভাষা? ক্যাটালন হচ্ছে স্পেনের ভাষা। স্পেন থেকে স্বাধীনতা চায় কাতালোনিয়া। কাতালোনিয়া স্পেন স্পেন থেকে স্বাধীনতা চায়। লাইট অফ ইসলাম অর্থাৎ ইসলামের বাতিঘর বলা হতো তোমার স্পেনের করডোবা নগরীকে, করডোবা নগরীকে বা শহরকে বলা হতো ইসলামের বাতিঘর। বেলজিয়ামকে বলা হয় ইউরোপের যুদ্ধক্ষেত্র এবং ওয়াটারলু নামক যে জায়গা যেখানে ডিউক অফ ওয়েলিংটন এবং আমরা নেপোলিয়নের যুদ্ধ নেপোলিয়নের যুদ্ধ হতে দেখি, সেটা সাধারণত এই বেলজিয়ামে হয়েছিল। তাই বেলজিয়ামকে বলা হয় ইউরোপের রণক্ষেত্র, রণক্ষেত্র। এই বেলজিয়ামে কিন্তু এর রাজধানী ব্রাসেলস এবং নেটোর সদর দপ্তর বেলজিয়ামে অবস্থিত। নেটো মানে হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, যেটি উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠিত হয়েছে। নাইজেরিয়া এটা তো আফ্রিকার একটি দেশ। আর মঙ্গোলিয়া হচ্ছে পৃথিবীর কম ঘনবসতিপূর্ণ দেশ। সমগ্র পৃথিবীতে সবচেয়ে কম ঘনবসতিপূর্ণ দেশ হচ্ছে মঙ্গোলিয়া, আর সবচেয়ে বেশি ঘনবসতিপূর্ণ দেশ হচ্ছে মোনাকো। মোনাকোতে সবচেয়ে বেশি মানুষ বসবাস করে, গেজাগেজি করে। মঙ্গোলিয়ার রাজধানীর নাম হচ্ছে উলান বাটর, উলান বাটর। আর মুদ্রার নাম হচ্ছে তুগরিক। মুদ্রার নাম কি? তুগরিক হচ্ছে তাদের মুদ্রার নাম। এবং চেঙ্গিস খান, এই বিদ্রোহী নামটা পৃথিবীর সবচেয়ে সেরা ধনকুবের ব্যক্তির মধ্যে একজন ছিল তৎকালীন সময়ে, তার নামটি কিন্তু মঙ্গোলিয়ার সাথে ওতপ্রোতভাবে জড়িত, ঠিক আছে। বাংলাদেশের প্রথম প্রথম ভাসমান হাসপাতালের নাম হচ্ছে জীবনতরী। ডিডের সাথে সংশ্লিষ্ট হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঘটনাকে ডিডের সাথে সাধারণত তুলনা করা হয়ে থাকে। পিরানহা হচ্ছে এক প্রকার রাক্ষসে মাছ, যার দাঁত অনেক ধারালো এবং তারা চাইলে একটা মানুষকেও খেয়ে ফেলতে পারে যদি তারা তাদের হাতের নাগালে পায়। হেরোডোটাসের জন্মভূমি হচ্ছে গ্রিস। খেয়াল করে দেখো, মিশর, মিশর হচ্ছে তোমার নীল নদের দাস বা নীল নদের দান, যেটা হেরোডোটাসই বলেছিলেন। মিশর হচ্ছে নীল নদের দান।
এটা মনে হয় হেরোডোটাসই বলেছিলেন। তারপর হচ্ছে নীল নদ পৃথিবীর এগারোটি দেশের মধ্যে দিয়ে গিয়েছে। পিরামিডের দেশও বলা হয় তাদেরকে, পিরামিডের দেশ। তাহরির স্কয়ার এই মিশরেই অবস্থিত, ঠিক আছে। তাছাড়া গ্রিস, গ্রিসের রাজধানী অ্যাথেন্স। এই গ্রিসের মধ্যেই জন্মগ্রহণ করেছে সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল, অন্ধকবি হুমার, এদের সবার জন্ম গ্রিস। গ্রিসকে আবার অলিম্পিকের দেশও বলা হয়ে থাকে, কারণ অলিম্পিকের যাত্রা আমরা গ্রিস থেকেই হতে দেখি। গণতন্ত্রের সূতিকাগারও বলা হয়ে থাকে এই গ্রিসকে, কারণ সক্রেটিস, অ্যারিস্টটল, প্লেটো এদের মাধ্যমেই সাধারণত গণতন্ত্র, স্বৈরতন্ত্র এই চিন্তা ভাবনাগুলার যে বিশ্লেষণ তারা তৎকালীন সময়ে সূত্রপাত করে গেছে। কারণ আমরা দেখি যে সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল, আলেকজান্ডার শীর্ষ সব নেতা যোদ্ধারা গ্রিসেরই ছিলেন এবং সেখান থেকেই প্রকৃত জ্ঞান কিংবা এই যে জিনিসগুলো যেগুলো এখন আমরা ব্যবহার করছি তার একটা প্রচলন। সো এই ছিল আমাদের আজকের আয়োজন। আমরা আজকের ক্লাসে চেষ্টা করেছি গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়ার। আমাদের ক্লাস করলে সবচেয়ে মজার বিষয় হচ্ছে তুমি অনেক তথ্যের মধ্যে দিয়ে যাবা, একটা প্রশ্নের সাথে অনেকগুলো ইনফরমেশন তুমি জানতে পারবা। তুমি তোমার বন্ধু বান্ধবকে আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজ কিংবা তুমি আমাদের এই এক্সাম ব্যাচ সম্পর্কে জানাতে পারো। আমরা আমাদের পরীক্ষা নিব ভাবছি পাঁচ ডিসেম্বর থেকে, তুমি যোগাযোগ করিও, আমরা তোমার জন্য আলাদা ব্যবস্থা করে দিব এবং পরীক্ষা যে কোনো সময় দেয়া যাবে, যে কোনো টাইমে, এবং এই শিটগুলোও পাওয়া যাবে। তুমি এগুলো পিডিএফ আকারে পাবা, এগুলো পড়তে পারলে তোমার ভালো করা থেকে কেউ আটকাতে পারবে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।